আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রোজ বুধবার, আজকে তারিখ 29/1/2025। সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালি মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি সোনালি গ্রুপের বাচ্চা নাকি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে সোনালি মুরগির সকল ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি। ডেইলি প্রাইসের চেয়ে 2 থেকে 3 টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। বাচ্চা তোলার আগে অবশ্যই ফোন দিয়ে যাচাই বাছাই করে তারপর বাচ্চা তুলবেন। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে সারা বাংলাদেশে গাড়ি পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে থাকি। আল্লাহর রহমতে ব্রয়লার ও সোনালি মুরগির বাজার অনেক ভালো। অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। কিছু কিছু অঞ্চল ভেদে এই রেটের চেয়ে 2 থেকে 3 টাকা কম বা বেশি হতে পারে। অবশ্যই বাজার যাচাই বাছাই করবে তারপর বিক্রি করবেন। আজকে দিনাজপুর পোলট্রি মুরগি 162 থেকে 170 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি 182 থেকে 185 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 162 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 162 থেকে 169 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। ঝালুয়াঘাটি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। নালমুড়ি হাট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। নওগাঁতে আজকে পোলট্রি মুরগি 172 থেকে 175 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। নবাবগঞ্জ আজকে পোলট্রি মুরগি 152 থেকে 155 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। নীলখামার আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285, 285 থেকে 290 টাকা।
আজকে মাদারীপুর পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। আজকে মৌলভীবাজার 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 172 থেকে 175 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পাবনাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। রাজবাড়ী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। টাঙ্গাইল আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বান্দরবন আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বল্লাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 282 থেকে 285 টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বরগুনা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি 162 থেকে 165 টাকা, সোনালী মুরগি 285 থেকে 290 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালী মুরগি 280 থেকে 285 টাকা। ঢাকা আজকে পোলট্রি মুরগি 195 থেকে 100 200 টাকা, সোনালি মুরগি 295 থেকে 300 টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। বগুড়াতে আজকে পোলট্রি গোপালগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 172 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। খুলনাতে আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। নারায়ণতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 282 থেকে 285 টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। সিরাজগঞ্জ আজকে পোলট্রি মুরগি 170 থেকে 175 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি 158 থেকে 152 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 285 থেকে 290 টাকা। এর চেয়ে 5 টাকা কম বা বেশি হতে পারে সময়ের ব্যবধানে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরেকটি লাইক করে দিবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।